বিয়ের পর। মা, মনা মা, তুই কতদিন পর তোর মুখটা দেখতে পেলাম রে মা। তুই তো বিয়ের পর থেকে তেমন আসিসও না। সবই তো জানো মা, তোমার জামাই কাজকামের চাপে তেমন ছুটি পায় না, আর আমারও সংসার কাজের চাপে তেমন আসা হয়ে ওঠে না। মা শোনো না, আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না, দেখা করে চলে যাব। মনা শোন মা, আমি কিন্তু রান্না করেছি, দুটো খেয়ে তারপর যাবি। আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি ভাত বাড়ছি। মনা নে মা, খেয়ে নে। আরে মনা, মুখের ভাত ফেলে রাখতে নেই, আগে ভাতটা খেয়ে নে, তারপরে ফোন ধরিস। হ্যালো।
বলি বৌমা, বাড়ির কাজকর্ম ফেলে সব কোথায় গিয়ে বসে আছো বাজারের নাম করে গিয়ে? হ্যাঁ, বাড়ির রান্না বান্না কি করবে? আমার বুঝি খিদে পায়নি? তাড়াতাড়ি বাড়ি এসে এখানে রান্না বান্না শুরু করো।
মা, আমি আজকে আর খেতে পারবো না, আমি আজ আসি বুঝলে, আবার অন্য একদিন এসে খেয়ে যাবো। কিন্তু মনা, কি হলো বলে তো যাবি? কি হলো কি জানি, মেয়েটা তো মুখের ভাত কটা ফেলে দিয়ে তাড়াতাড়ি করে চলে গেল হুটোপাটা করে। তুক্কা তুক্কা।